প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের প্রথম সেমিস্টারের শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের একটা পার্ট তোমাদের সাথে প্রশ্নোত্তর সমেত শেয়ার করব। এর আগেও অনেকগুলো ভিডিও তোমাদের দেওয়া আছে, যারা দেখতে চাও অবশ্যই প্লে লিস্টে গেলেই দেখতে পাবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ তোমাদের শিক্ষার উপাদান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু তোমরা প্রথম সেমিস্টার, এবার তোমাদের নতুন সিলেবাস, সেই জন্যে কেমন প্রশ্ন হবে তা কেউই বলতে পারবে না। সেই জন্য তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করতে হবে। যেহেতু এমসিকিউ টাইপের, সেই জন্য কিন্তু তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে যাতে তোমাদের ভুল না হয়। আজ শুরু করছি শিক্ষার উপাদান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো। এক, শিক্ষার মুখ্য উপাদান কয়টি? চারটি। দুই, শিক্ষার ব্যাপারে শিক্ষার্থীর প্রধান বিবেচ্য বিষয় কি? উত্তর হবে সবগুলি সঠিক। তিন, বংশধারার বাহক হলো জিন। চার, কোন দুটি উপাদানে নিরন্তর মিথস্ক্রিয়ায় ফলশ্রুতি হলো শিক্ষার্থী? উত্তর বংশগতি ও পরিবেশ। তারপরে আছে পাঁচ, গ্লাডিস ও হেলেন দুটি সমকোষী যমজ শিশু পৃথক হয়ে গিয়েছিল আঠেরো মাস বয়সে। তারপরে আসবো ছয়ের দাগ। এ প্রশ্নটা তোমরা করবে, এটা তোমাদের জন্য, না পারলে কমেন্টে জানাবে। সাতের দাগ, ডাগডেলের ডিউক পরিবার সংক্রান্ত গবেষণা করেন ব্রুক। আট, নিউম্যান, ফ্রেড ও এডউইন নামে দুটি সমকোষী যমজ সন্তান নিয়ে পরীক্ষা করেছিলেন কবে? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। নয়, শিক্ষায় দাতা হলেন শিক্ষক। দশ, আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষার যুগে শিক্ষক হবেন শিক্ষার্থীর এখানে বন্ধুত্বস্বরূপ দার্শনিক নির্দেশক। উত্তর হবে সবকটি। এগারো, আধুনিক শিক্ষক হবেন শিক্ষার্থীর জীবনযাপনের কি, সেটা তোমরা চেষ্টা করবে, না হলে কমেন্টে জানাবে। বারো, আধুনিক ধারণায় শিক্ষকের স্থান কী হবে, এটাও তোমরা জানাবে। তারপরে আসবো তেরো, যে কোনো শিক্ষা পরিকল্পনাকে সার্থক করে তোলার জন্য প্রয়োজন হয় যোগ্য শিক্ষকের। চোদ্দো, সুশিক্ষক হতে গেলে হতে হবে সুব্যক্তিত্বের অধিকারী। পনেরো, শিক্ষাক্ষেত্রে শিক্ষক হবেন কেমন, এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ষোলো, শিক্ষকই হলেন প্রকৃত ইতিহাস রচয়িতা বলেছেন এইচ জি ওয়েলস। সতেরো, শিক্ষকের চরিত্রে কথায় কাজের মধ্যে কোনো তফাৎ থাকবে না, কে বলেছেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আঠারো, একজন আদর্শ শিক্ষক হতে গেলে প্রথমে ভালো ছাত্র হতে হবে, এ কথাটি কে বলেছেন? মার্টিন। উনিশ, কারিকুলাম শব্দটি এসেছে কুরিয়ার থেকে বি। তারপরে কুড়ি, এই উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। একুশ, এটাও তোমাদের জন্য। বাইশ, সিলেবাস শব্দটি বাংলা প্রতিশব্দ হলো পাঠ্যসূচি। তেইশ, এটা তোমাদের জন্য। চব্বিশ, শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম, কে বলেছেন? ফ্রয়েবেল। পঁচিশ, এটা আমি বাদ রাখছি, পরে জানিয়ে দেবো। তারপরে ছাব্বিশ, ধারাবাহিক কাজের মাধ্যমে বিষয়বস্তু উপস্থাপন করা করতে পারলে পাঠ্যক্রম কার্যকরী হবে বলেছেন জন ডিউই। সাতাশ, এটা তোমাদের জন্য, না পারলে কমেন্টে অবশ্যই বলবে, কমেন্টে তোমরা অবশ্যই পেয়ে যাবে উত্তর। আঠাশ, মানবজাতির সামগ্রিক জ্ঞানের ক্ষুদ্র সংস্করণ হলো পাঠ্যক্রম বলেছেন ফ্রয়েবেল। উনত্রিশ, শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন, কে বলেছেন? ডিউই। তিরিশ, এ প্রশ্নটা তোমাদের জন্য। তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এগারোটা প্রশ্ন তোমরা বাড়িতে করবে, উত্তর চেষ্টা করবে বার করার, না পারলে অবশ্যই জানাবে, আমি তোমাদের উত্তরগুলো পরে জানিয়ে দেবো। সাঁইত্রিশের দাগ, শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশ সাধনের জন্য এবং আচরণ ধারার পরিবর্তনের জন্য বিদ্যালয়গুলি যে সমস্ত বিষয় নির্বাচন করে এবং তার সুপরিচালনা করে তাদের সমষ্টি হলো পাঠ্যক্রম বলেছেন পেইনি। আটত্রিশ, পাঠ্যক্রম হলো অভিজ্ঞতার যোগফল। উনচল্লিশ, শিক্ষার্থীর মানসিক চাহিদার পরিতৃপ্ত ঘটায় গণিত। চল্লিশ, পাঠ্যক্রমের বিন্যাস সংক্রান্ত উপাদান হলো পরিবর্তনশীল। একচল্লিশ, শিক্ষা পরিকল্পনাকে বাস্তবায়িত করার উপায় হলো পাঠ্যক্রম। বিয়াল্লিশ, আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হলো সর্বাঙ্গীন বিকাশ। তেতাল্লিশ, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে সম্পর্ক হলো পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশমাত্র। চুয়াল্লিশ, শিক্ষার একটি অপরিহার্য উপাদান হলো পাঠ্যক্রম। পঁয়তাল্লিশ, আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য কোনটি? এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, না পারলে আমি করে দেবো। ছেচল্লিশ, সক্রিয়তা নীতির উপর প্রতিষ্ঠিত পাঠ্যক্রম হলো কর্মকেন্দ্রিক। সাতচল্লিশ, এটা তোমাদের জন্য। আটচল্লিশ, উনপঞ্চাশ তোমাদের জন্য। পঞ্চাশ, শিক্ষার্থীদের সামাজিক বিকাশে সহায়তা করে স্বাস্থ্য সপ্তাহ পালন। এই হচ্ছে আজকে তোমাদের শিক্ষার উপাদান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।